এফজেড ভার্সন 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 1,90,000 টাকা।
মাত্র 1,90,000, 1,85,000।
আচ্ছা, 1,85,000 টাকা। প্রাইস দিচ্ছি মাত্র 1,80,000, 1,80,000 টাকা। তবে হ্যাঁ, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর 10,000 টাকা ডিসকাউন্ট, 1,18,000 টাকা Honda X Blade.
Honda X Blade
আরে কইছিলাম না চিল্লামো না, মাথাটা ব্যথা করে, কিন্তু জোশের ঠেলা তো থাকতে পারতাছি না, সমস্যা তো দিয়া। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকা, 1,80,000, 2 লাখ, 1,80,000, 2 লাখ।
2 লাখ,
দুইটাই জিএসএক্স ব্যান্ডিট, জিপিএক্স যেমন মাত্র 2,05,000 টাকা। একটা আছে টিভিএস 4V দুই দুইটা ডাবল ডিস্ক, মাত্র 1,30,000 টাকা করে।
2 লাখ 5,
কি কলিজার ভাই, দুই দিন পরে আজকে আসতেছি নতুন কোন ভিডিওতে, আর নতুন কোন বাইকের কালেকশন না দেখাইলে কি চলে? না, চলে না। আমি একটা শুরুতেই কথা বলি যে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর পেজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব বা ফলো যদি করে নেন তাহলে কি হয়, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যায় নাকি? দেশে প্রবাসী আমার কলিজার ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিওর ভিতরে পাইকারি চমক থাকবে ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মারিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাগ, দুইটা শোরুম। আলহামদুলিল্লাহ, আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নের সেই মূল্যবান ভিডিওতে। KTM Duke তিন তিনটা, আহা মাথায় না, কি বলেন কলিজার ভাই? আসলে এটি আপনাদের জন্য কালেকশন করা, আমাদের লাভ তো অবশ্যই আছে, কারণ বিক্রি করতে পারলে লাভ কিছু না কিছু তো অবশ্যই হবে, ঠিক না? তবে হ্যাঁ, আপনারা নিলেই আমাদের লাভ হবে, অন্যথায় না। তবে ইনশাল্লাহ আপনাদের কাছে আমি আশাবাদী যে আপনারা আসবেন। তা যাই হোক, আমি এক এক করে প্রাইসটি বলা শুরু করি, আপনারা দেখেন। আজকে একটা শুরুতে কথা বলে দিই, তেল বেশি লাভ কম, আজকে এই প্রাইসটাই হবে ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন, KTM Duke version 1 2020-এর মডেল, 10 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
2,40,000।
আজকে আর চিল্লাইতে পারবো না, আজকে চিল্লায় কথাও বলতে পারবো না, কারণ যাহাতে মাথা ব্যথা, জ্বর। তা যাই হোক, 2,40,000 টাকা বললাম, 10 বছরের কাগজ করা। সব থেকে চমক আকর্ষণ খবর হলো কি জানেন, যে ভার্সন 1 হলো 2,40,000 টাকা, অথচ ভার্সন 2 এটির দাম হলো 2,20,000 টাকা করে।
কি বল, 2,20,000?
মারছে মারছে আমার মেরা লাইছে, একেবারে মেরা লাইছে, ঠিক না?
বুঝলাম না কাহিনী।
এটি 22-এর মডেল করে 2,20,000 টাকা করে, আর ভার্সন 1 হলো 2,40,000 টাকা।
ভার্সন 1
কি আছে এটার ভিতরে? আরে কিছু না তো অবশ্যই একটা আছে নাকি?
অবশ্যই।
না থাকলে আপনি এত দাম হবে কেন? তবে হ্যাঁ, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর 10,000 টাকা ডিসকাউন্ট একটা বাইকে এই ভার্সন 1 এ। কিন্তু টুতে না। আচ্ছা কলিজার ভাই, আজকে ইনশাআল্লাহ আমার সাধ্য অনুযায়ী আপনাকে বাইকের প্রাইসটি কমানো হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আমি কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব, আমি একটু ডিপ্রেশনে আছি। তা যাই হোক, ডিপ্রেশনে থেকে লাভ নাই, এক এক করে শুরুই করি, যাতে বিসমিল্লাহ করে দিক থেকে শুরু করে আরো। হ্যাঁ, আচ্ছা, হিরো থ্রিলার FI ABS মাত্র 1,15,000 টাকায়, মাত্র 1,15,000 টাকায়।
হ্যাঁ, হিরো থ্রিলার মাত্র 1 লাখ 15,
আছে হুন্ডা এক্স ব্লেড 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,18,000 টাকায়, 1,18,000 টাকায় Honda X Blade.
1 লাখ 18। Honda X Blade.
আরে কইছিলাম না চিল্লামো না, মাথাটা ব্যথা করে, কিন্তু জোশের ঠেলা তো থাকতে পারতাছি না, সমস্যা তো দিয়া। হ্যাঁ, কারণ যেই প্রাইজে বাইক দিতে আসি, জোশ তো অটোমেটিক শরীরে চলে আসে, কথায় কথা টানে, কিছু করার থাকে না।
হ্যাঁ,
এরপরে এই দেখেন ডাবল ডিস্কের বা 21-এর মডেল এই হুন্ডা হর্নেট, প্রাইস মাত্র 1,25,000 টাকায়।
হুন্ডা হর্নেট।
ভাই ব্র্যান্ডের বাইক, ব্র্যান্ডের বাইক যদি এমন, আমি একটা ফারুক চ্যালেঞ্জ আজকে না করে পারি না, আজকে আমার চ্যালেঞ্জ ছুড়ে দিতে হয়, যে যত কম দামে বাইক বেচুক না কেন, যদি এর থেকে কমে কেউ বেচতে পারে তাহলে অবশ্যই একটু আমাকে জানাই দিবেন, কমেন্টে জানাতে পারেন, লাইভে জানাতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
কি কল সিটের ব্রেক কমে বেচতে পারবো, কিন্তু এই কন্ডিশনের বাইক না।
একটা 22-এর মডেল 1,15,000 টাকা FI ABS, একটা 22-এর মডেল হুন্ডা এক্স ব্লেড 1,18,000 টাকায়, একটা 21-এর মডেল ডাবল ডিস্কের হুন্ডা হর্নেট 1,25,000 টাকায়।
1 লাখ 25,
আহা, একটা 21-এর model double disc FZ version 2 black diamond 1,70,000 টাকায়।
1 লাখ 70,
একটা 15 মডেল 10 বছরের কাগজ করা পালসার মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকা,
আরে 2018 মডেল পালসার এনএস মাত্র 90,000 টাকায়।
মাত্র 90।
ডিসকভার 100 মাত্র 80,000 টাকায় 17 মডেল।
মাইলেজের রাজা
আবার এফজেড ভার্সন 2 FI মাত্র প্রাইস হ্যাঁ কত জানেন?
কত?
কত?
1,20,000 টাকা,
মাত্র 1 লাখ
মাত্র
মাত্র 1,20,000 টাকা।
20। নতুন গাড়ি তো
এই যে R15 version 2 18 model 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র বরাবর 2 লাখ টাকায়।
2 লাখ,
গরিবের R1M RKR FI 165 CC মাত্র প্রাইস হলো 1,40,000 টাকায়।
1 লাখ 40।
আরে গরিবের আম আরো একটা আছে, price হলো মাত্র 1,20,000 টাকায়।
WGB মাত্র 1 লাখ 20,
চাইতাছি না কথা কইতে, কথাই তো আর আমার শুনতে আছে না, কথা বলার আগে। 21-এর মডেল 2 বছরের কাগজ 56 serial Yamaha Fazer version 2 FI মাত্র প্রাইস হলো কত?
কত?
1,90,000 টাকা।
মাত্র 1 লাখ 90।
এরপর আছে ইয়ামা ফেজার ভার্সন 2 18 মডেল 2 বছরের কাগজ 1,30,000 টাকা। এরপর আছে 21-এর মডেল এফজেড ভার্সন 3।
3
আমি আপনাকে দেখিয়ে দিই, এই কিটটি নতুন লাগবো, এই দেখেন, দেখেন এই কিটটি নতুন লাগবো, হ্যাঁ এটি নতুন লাগাই দেবো, হ্যাঁ? নতুন লাগাই দিয়া এই জিনিসটার দাম পড়বো যাইয়া মাত্র 1,85,000 টাকা।
1 লাখ 85।
21-এর মডেল এফজেড ভার্সন 3 BS পাইবেন, পাইবেন, সাধনা করলেও পাইবেন 1,85,000।
পাইবেন না, একমাত্র পাইবো ফারুক মোটরসে।
হ্যাঁ, 2022-এর মডেল 2 বছরের কাগজ 3D logo 2 lakh টাকা এফজেড ভার্সন 3, হ্যাঁ 3D logo FZ version 3 2022-এর model 2 বছরের কাগজ 1,90,000 টাকা।
মাত্র 2 লাখ টাকা, মাত্র 1 লাখ 90, 1 লাখ 85,
আচ্ছা 1,85,000 টাকা। এরপর আছে 22-এর model Gixxer naked version carburettor মাত্র প্রাইস হলো 1,90,000 টাকা।
1 লাখ 90,
এরপরে আছে Gixxer naked version FI ABS, দুই দুইটা, দুই দুইটা, দুই দুইটা যেটা নেবেন আজকের মতন প্রাইস দিয়ে দিলাম। দেখেন একটা জিক্সার মনোটন 22-এর মডেল কিনতে গেল 1,70,000 টাকা লাগে। কথাটা মিথ্যা না সত্য আপনারা জাস্টিফাই করে দেখেন। হ্যাঁ, আর অথচ FI ABS Gixxer naked version price দিচ্ছি মাত্র 1,80,000, 1,80,000 টাকা।
হ্যাঁ
এটা আপনি ভাগ্য, আপনারা নিতে পারবেন কিনা পারবেন আমি জানি না।
1,90,
এরপরে জিক্সার নেকেড ভার্সন 22-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,90,000 টাকা।
হ্যাঁ 1,90,000,
এরপরে এটার হেডলাইটটা নতুন লাগাইতে ভাঙছি আমি, হেডলাইটটা নতুন লাগাইতাম, দাগা স্ক্র্যাচ ছিল, ঘষা ছিল, এটার প্রাইস হলো মাত্র 1,30,000 টাকা। ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক 18 মডেল 2 বছরের কাগজ, 19-এর মডেল।
মাত্র 1,30,000,
কালকের ছবি লাগে আজকের ছবি মিলাইবেন যে এটা নতুন লাগাইছি, এই যে হেডলাইটটা নতুন লাগাইছি, দুইটা কান নতুন লাগাইছি, গাড়িটা ফ্রেশ হয়ে গেছে এখন। কথা বলছেন, মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
19-এর মডেল 2 বছরের কাগজ 1,40,000 টাকা। 2022-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,55,000 টাকা। যদি কালকে এই কান মান সব নতুন লাগাই দেই তাহলে প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ কত 55 গেছি না, 55 গেছি, ওই 55,000 টাকাই নতুন লাগাই দিও।
55,
এরপর আছে কি, এই গাড়িটা সোজা নাকি, এই গাড়িটা সোজা নাকি বুঝলাম না কিছু, এরকম
জিএসএক্স ব্যান্ডেড
রাগ হয়েছে, রাগ হয় না, এবার জোরের বাইক তো এদিক ওদিক ঘুরতে পারে না।
রাগ করছে কি লেগিয়া, মানে জোরের ভাই তো এই সমস্যাটা দিয়া। আচ্ছা 1,80,000 2 লাখ, 1,80,000 2 লাখ, দুইটাই জিএসএক্স ব্যান্ডিট।
2 লাখ,
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা,
দুইটা জিএসএক্স ব্যান্ডিট।
আচ্ছা,
আচ্ছা জিক্স, এরপর আছে জিক্সার জি কি সিবিআর নেকেট, সিবিআর নেকেট মাত্র প্রাইস হলো 1,90,000 টাকা।
হ্যাঁ হুন্ডা সিবিআর
হ্যাঁ আচ্ছা 1,85,000 টাকা চলবো তো,
1,90,000,
দৌড়াইবে দৌড়াইবে।
দৌড়াইবো
1,85,000 টাকা। এরপরে আছে N160। হ্যাঁ N160 মাত্র প্রাইস হলো 2,30,000 টাকা, 23-এর মডেল 2,30,000 টাকা।
Pulsar N60 2,30,000,
এরপর আছে ডাবল ডিস্কের জিক্সার মনোটন, ডাবল ডিস্কের জিক্সার মনোটন ব্ল্যাক কালার মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000,
TVS Raider দুই দুইটা, 22-এর মডেল বা 23-এর মডেল দুইটা যেটাই নিবেন 1,20,000, 1,20,000 টাকা করে, 1,20,000 করে।
দুই দুটা
এরপর আছে 23-এর model Gixxer monotone euro colour মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000,
আহেন এই পাশে আহেন দি, এই পাশে আহেন। আচ্ছা জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন মাত্র 2,05,000 টাকা। একটা আছে, একটা 2,05,000 টাকা, একটা আছে 2,05,000, 2,05,000 টাকা।
2,05,000, মানে এক পিস অ্যাভেলেবেল আছে 2,05,000।
এরপরে আছে যাইয়া
আসছে
KTM RC
KTM RC মাত্র 2,40,000 টাকা, 22-এর মডেল 2,40,000 টাকা।
2,40,000,
আছে গরিবের R1M মাত্র প্রাইস হলো যে 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
গরিবের আর অনেক মাত্র 1,20,000,
আহেন এই পাশে আহেন, এফজেড ভার্সন 1 15 মডেল মাত্র 90,000 টাকা।
15 মডেল মাত্র 90, বেরেল 20 মাত্র 80,000, হিরো গ্ল্যামার মাত্র
এই যে দেন বেলেনি মাত্র 80,000 টাকা। এই যে হিরো গ্লেমার মাত্র 80,000 টাকা।
জাহাজ,
80,000,
এই যে দেন আপনার এই দুই চাকার প্রাইভেট কার
জাহাজ
জাহাজ 1 লাখ,
মাত্র 1 লাখ টাকা। এবার টিভিএস 4V দুই দুইটা আছে, দেখছেন টিভিএস 4V দুই দুইটা ডাবল ডিস্ক মাত্র 1,30,000 টাকা করে, 1,30,000 করে, হ্যাঁ 1,30,000 ডাবল ডিস্ক।
দুই দুটা 1,30,000, দুটা যেটা নিবে 1,30,000 করে দিব। হ্যাঁ এই যে আছে FZS version 3, FZS version 3 3।
আইন এই পাশে আইন কি, হ্যাঁ ভার্সন 3 কই?
হ্যাঁ, এই যে এই যে এই যে ব্ল্যাক কালার,
আচ্ছা, এটা হলো 22-এর মডেল, 2 বছরের কাগজ, 1,90,000 টাকা।
1,90,000।
2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইয়ে এফজেড ভার্সন 3 ডিলাক্স, হ্যাঁ, মাত্র 2,35,000 টাকা।
ডিলাক্স, ডিলাক্স 2,35,000।
এরপর আছে কাওয়াসাকি নিনজা, ঠিক আছে, এটা কি?
কই আবার কাওয়াসাকি নিনজা, জন্ডিস।
ও জন্ডিস না, মাত্র 2,70,000 টাকা।
হ্যাঁ, 2,70,000।
হ্যাঁ দাদা।
জন্ডিস।